আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি বগুড়ার কুটির শিল্প বাণিজ্য মেলা। আবারও শুরু হয়ে গেছে প্রতি বছরের ন্যায়। তো মেলার গেটের সামনে থেকে ভিডিও করা শুরু করলাম। তো গেটের অবস্থাটা দেখাচ্ছি। মাশাআল্লাহ, খুবই জাঁকজমক করে মেলার আয়োজন শুরু করা হয়েছে। বগুড়ার ঠনঠনিয়া বাস স্ট্যান্ডের পাশেই কিন্তু এই মেলাটি অবস্থিত। গত দুই তিন বছর ধরে এখানেই এই মেলাটি হয়। মোহাম্মদ আলী হসপিটালের গেটের অপোজিটে ঠিক। তো মেলার ভিতরে প্রবেশ করলাম। মেলাতে প্রবেশ মূল্য মাত্র বিশ টাকা একজনের টিকিট। ভিতরে ঢুকেই দেখতে পেলাম অনেক স্টল এবং শুরুতেই ছোট বাচ্চাদের জন্য কিছু খেলনার আয়োজন করা আছে। খেলনার দোকান বসছে মেলার গেটের সামনেই, যেখানে বাচ্চারা ওই যে বাবল গাম ওড়াইতে পারে। তার কিছুটা সামনে গিয়ে দেখতে পেলাম একটা গিফট কর্নার। এখানে অনেক ধরনের গিফট আছে, একশো টাকা, দুইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা, বিভিন্ন ধরনের গিফট আইটেম এবং ঘরের আসবাবপত্র। অনেক বড় একটা দোকান এটা, অনেক কালেকশন। তারপর পরেই দেখতে পেলাম রাজশাহী থেকে আগত রাজশাহী চাপা চাঁপাই নবাবগঞ্জের বিখ্যাত ও ঐতিহ্যবাহী কালাই রুটি, যেটার স্টল আমরা গতবারও পেয়েছিলাম মেলাতে এবং এবারও আছে কালাই রুটি এবং হাঁসের মাংস। এবং তার পাশেই রয়েছে বিশাল বড় এক নাগরদোলা। মেলা বলতেই তো নাগরদোলা, নাগরদোলা না থাকলে যেন মেলা পূর্ণ হয় না। তো আমি তো লাস্টের দিকে গেছি, এই জন্য নাগরদোলা ঘুরতেছে না, লোকজন অনেক চলে গেছে। ভাবছিলাম একটু ফাঁকা ভিডিও করব যাতে ভালো করে সব দেখাতে পারি, এই জন্য লাস্টের দিকে যাওয়া। তো তারপরেই চলে আসছি এখানে বক্সিং টেস্ট, কার হাতের কত স্টক এটা দেখার জন্য। তো এই হুজুর একটু টেস্ট দিবে, সেই জন্য সে রেডি হচ্ছে। ওরে বাবা, মারা দিছে একটা বক্সিং, কিন্তু হুজুরের স্টক এত কম বোঝাই যাচ্ছে না। এবার একটু জোরে মেরে দিছে, দুইশো ছাব্বিশ পর্যন্ত তার স্টক। তো আরেকটা হুজুর বলতেছে সেও দিবে। যাই হোক, এখানে আপনিও এসে আপনার হাতের স্পিডটা টেস্ট করতে পারেন, স্টকটা কত। তো সামনের দিকে এগোই।
সামনে একটি স্কুটি শোরুম বসানো হয়েছে, এখানে অনেক স্কুটির কালেকশন। মেলা অনেক জাঁকজমক এবং অনেক লাইটিং করা, সারা মেলা লাইটিং এবং খুবই জাঁকজমক করে করা হয়েছে। এবং তার একটু সামনে গেলেই দেখতে পাবেন আপনারা ঢাকাইয়ার নিউ স্টার কাবাব হাউস। হ্যাঁ, এখানে ঢাকাইয়ের যে কাবাব কাবাব পাচ্ছেন, ফুচকা পাচ্ছেন, খাবারের অনেক সুন্দর সুন্দর মেনু আছে এখানে। মেলায় ঢুকে আপনারা খেয়ে নিতে পারেন। বগুড়া ক্ষুদ্র কুটির শিল্প বাণিজ্য মেলা, চলে আসবেন এখানে। মেলাটা শুরু হয়েছে তিন চার দিন হলো এবং অনেক লং টাইমই এই মেলাটা থাকে, অনেকেই জানেন। তার কিছুদিন পরেই এসে দেখলাম যে এখানে মেলায় এটা নতুন একটা দোকান বসেছে, সেটা হচ্ছে ছোট বাচ্চা বড়দের গেঞ্জিতে নিজের ছবি প্রিন্ট করে নেওয়া বা পছন্দ মতো একটা দৃশ্য আপনি প্রিন্ট করে নিতে পারবেন টি শার্টের মধ্যে। তো এখানে একটু কথা বলি, ছোটদের টি শার্ট যেগুলা, এগুলো দুইশো টাকা করে পিস প্রিন্ট করা সহ, এবং বড়দের যে টি শার্টগুলো আছে এগুলো তিনশো টাকা পিস পার পিস। আপনার যে কোনো ছবি, যে কোনো দৃশ্য, যে কোনো কিছুই আপনি সেই গেঞ্জিতে প্রিন্ট করে নিতে পারেন। এই যেগুলো বড়দের গেঞ্জি। তো ওনার সাথে কথা বলি এবং অনেক গেঞ্জির কালেকশন আছে, আপনি আপনার পছন্দ মতো কালার চুজ করে সেখানে আপনার পছন্দ মতোই কোনো ছবি বা দৃশ্য আপনি প্রিন্ট করে নিতে পারবেন। তো আবারও সামনের দিকে এগোই, এখানে আছে মেয়েদের জন্য জুয়েলারিস। খুবই জাঁকজমক করা হয়েছে এবারের বাণিজ্য মেলাটি, অনেক লাইটিং করা আছে। সব ধরনের স্টলই বসছে মোটামুটি। এখানে আছে শোপিস, বিভিন্ন ধরনের ফুলের শোপিস। আপনার ঘরকে সুন্দর করে সাজাতে আপনারা এখান থেকে বিভিন্ন ফুলের শোপিস কিনতে পারেন। অনেক কালেকশন আছে মাশাআল্লাহ।
এবং ঘরের নানান ধরনের কিচেনের আসবাবপত্র যেগুলা নিত্য প্রয়োজনীয়, এগুলোরও অনেক কালেকশন আছে। আপনারা আপনাদের পছন্দ মতো কিনে নিতে পারেন। পাপোশ থেকে শুরু করে বিভিন্ন ধরনের কালেকশন মেলাতে যা যা থাকে আর কি। এবং প্রাইস দু একটা জিজ্ঞেস করে দেখলাম, খুব কম মূল্যের মধ্যেই পাচ্ছেন এবং সাশ্রয়ী মূল্যের মধ্যেই নিতে পারবেন। তো যাই হোক, আবারও একটু সামনের দিকে আগাই। এখানে তৈরি হচ্ছে কাশ্মীরি আইসক্রিম। আপনার পছন্দ মতো যে কোনো ফ্লেভার, যে কোনো ফল ফ্রুটস দিয়ে আপনি আইসক্রিম বানায় নিতে পারেন। তারপরেই চলে আসছে নবাবের চা, নবাবী চা। হুম, এখানে আগের দিনের যে রাজা বাদশারা যেসব আসবাবপত্র ব্যবহার করে তারা চা খাইতো, সেরকম আসবাবপত্রতে আপনাকে চা বানিয়ে দেওয়া হবে। পাশেই আছে পিঠা ঘর, এখান থেকে পিঠা খেয়ে পরে নবাবী চা খাইতে পারবেন। এবং তার একটু সামনেই আছে হচ্ছে নাগরদোলা, নৌকার যে নাগরদোলা, এই যে এটা নৌকার নাগরদোলা। এটা কিন্তু খুবই ট্রেন্ডিং এবং জনপ্রিয়। অনেকেই নৌকার নাগরদোলাতে উঠতে স্বাচ্ছন্দ্য বোধ করে, কারণ এটাতে অতটা মাথা ঘোরায় না। কারণ যেটা রিয়েল নাগরদোলা, এটাতে অনেকে উঠতে ভয় পায়। তো যাই হোক, পুরা মেলাটা ঘুরে দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন।